আসসালামু আলাইকুম, আমি নূর মোহাম্মদ খান, মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে সুশাসন স্টুডিও অব জার্নালিজমের একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমি আজকের এই ভিডিওতে কিছু মেসেজ রাখতে চাই সমসাময়িক বিষয়ের উপর, যে বিষয়গুলো আমাকে বেশ হতাশ করেছে। আমার স্বজাতি এবং আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমার আফসোস হয় যে এই যে জাতি তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছে, সেই স্বাধীনতার আনার পর সেই স্বাধীনতার উপর বসে সেই স্বাধীনতা ভোগ করে সেই জাতির সরকারি কর্মকর্তা কর্মচারী কতিপয়, আমি সবার কথা বলবো না, যারা অবৈধভাবে উপার্জন করছেন, টাকার পাহাড় করেছেন, সম্পদের পাহাড় গড়েছেন, আপনার সন্তানরা এক একজন এক একজন দেখা যাচ্ছে চারটা পাঁচটা করে দামি দামি ব্যাগ গাড়ি ব্যবহার করছে, সারা বিশ্ব জুড়ে তারা ঘুরে বেড়াচ্ছে, ফুর্তি করছে, বিলাস করছে। কিন্তু এই জাতির যে প্রভাবটা আপনি ফেলে রেখে গেছেন আপনার দুর্নীতির জন্য, আপনার অবৈধ উপার্জনের প্রভাবে, তা এই জাতির ভবিষ্যৎ প্রজন্ম তা বয়ে বেড়াবে। কিন্তু আপনি কি ভেবেছেন আপনি এর প্রভাব আপনিও বয়ে বেড়াবেন না? আপনাকেও বয়ে বেড়াতে হবে। আপনি যখন বিপদে পড়ে গেছেন, দেখেন আপনার সন্তান আপনাকে অস্বীকার করছে, আপনার শত্রু হয়ে দাঁড়াচ্ছে। এখন আপনার সন্তানই যদি শত্রু হয়ে দাঁড়ায়, অথচ আপনার সমস্ত সম্পদ তারা ভোগ করছে, ফুর্তি করছে, বিলাস করছে, তাহলে পরকালেও তারা আপনার পক্ষে থাকবে না। তাহলে আপনি ইহকাল পরকাল দুই কালই হারালেন, এবং আপনি এই কালেও আপনি যে অবৈধ সম্পদটা উপার্জন করেছেন তা আপনার কোনোই কাজে আসবে না। ব্যাংক ভরা টাকা থাকবে, আপনি ভোগ করতে পারবেন না। হয়তোবা আপনি মানুষের অভিশাপ নিয়ে বড় ধরনের রোগে পড়ে ঘরে থাকবেন, কেউ আপনার সেবায় উপস্থিত হবে না। যে ছেলে মেয়ে, ছেলের বউ, মেয়ের জামাই, আপনার স্ত্রী আপনার পাশে থেকে সেবা শুশ্রূষা করার কথা ছিল আপনি মৃত্যুর আগে, তাও করবে না, কারণ আপনি অভিশপ্ত। আপনারা খুব সুন্দর একটা জীবনযাপন করেন, সততার জন্য আপনি অনেক পুরস্কার পাবেন ইহকাল এবং পরকালে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি দোয়া আর শুভকামনা। আসসালামু আলাইকুম।